টু এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা পরব উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই যান ছয় কুচির এক পিস পরবো অনলি

আলিফ পর্দা গ্যালারিতে যারা চাচ্ছেন যে কম বাজার থেকে শুরু করে একদম হাই বাজার পর্যন্ত পর্দাগুলো ক্রয় করবেন

বিশেষ করে আমাদের উত্তরা উত্তরা যারা টঙ্গি গাজীপুর থাকেন তারা উত্তর আলিপ পর্দা গ্যালারি এখন আপনাদের দেখাবো যেগুলো চাইনিজ পর্দাগুলো আছে সেই পর্দাগুলো দেখাবো কিন্তু ভিডিও শুরুর আগে একটা অফার আছে সেই অফারটা হচ্ছে যেগুলো নয়শো টাকা পর্দা আলিপ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা সেই পর্দা গুলো দেখাবো আর সেই পর্দা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এখন দেখাবো দুই হাজার চব্বিশের সবচেয়ে আপডেট ডিজাইন দেখেন আপনি

খুবই চমৎকার ডিজাইনটা আর এগুলো পুরো লেদার শার্টিং কাপড়ের উপরে আর এগুলো পুরিয়ান পার্ট দেখেন আপনার খুবই চমৎকার টুনিয়ান পার্ট এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা ভাই যান ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা এটা তো একটু দাম অনেক বেশি আবার আপনাদের কাছে কম দামিও পাওয়া যাবে তাই একশো ত্রিশ টাকা দামে পর্দা আছে যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে আজকের অফারে থাকবে একশো ত্রিশ টাকা দামে পর্দা ডিমের দামে পর্দা কিনবেন ভাই ডিমের দামে পর্দা কিনবেন কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে ভাই যান তারপর দেখা বলে আপনাকে এই একটা ডিজাইন দেখেন কবি চমৎকার ডিজাইনটা ওকে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ পর্দাগুলো দেখতে পাচ্ছেন আপনারা এটা ডিজাইন আর এই পর্দাগুলো আপনি বিশ বছর কেজি

আপনি এই পর্দাটা যে কোনো শোরুমে যান উত্তরা যান গুলশান যান বনানি যান আপনি সাড়ে তিন থেকে চার হাজার টাকা নিতে হবে আমাদের প্রাইস হবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এগুলো এক জানলা লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবে এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইনটা আর এই তো ব্যাকসেটটা দেখলে তো আরো বেশি মাথা নষ্ট দেখেন খুবই চমৎকার ব্যাকসেটটা ভাই যান

দেখেন এই সব পর্দাগুলো আজকে দেখাইতে গেলে কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার তো আমরা কিন্তু অল্পের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে যে পর্দাগুলো নতুন একদম লেটেস্ট একদম লেটেস্ট কালেকশন দেখেন প্রচন্ড গরম গরমের কারণে আমরা এগুলো ফেব্রিক গুলো উঠেছি এসি আই কাপড় অল টাইম গরকে ঠান্ডা রাখবে এসি ছাড়া এসির ফিল্ম নেবেন ভাই যা ওকে এগুলো এসি ছাড়া এসির ফিল্ম নিতে পারবেন রুম ঠান্ডা করার জন্য পর্দা নিতে তারা কিন্তু এসি কাপড়ের এই পর্দা গুলো এই পর্দা নিতে পারেন এগুলো প্রাইস পড়বে একদম প্রাইস কম অনলি 2450 টাকা ভাই 2450 টাকা 25 এর এক পিস পড়বে অনলি 2450 টাকা তারপর হলো মিশরি ডিজাইন দেখেন

অনেক অসংখ্য প্রবাসী ভাই বিদেশ থাকে তাদের জন্য সুবর্ণ সুযোগ করা আছে কোন কুরিয়া মাধ্যমে পার্সেল নিতে হবে না সরাসরি হোম ডেলিভারি সরাসরি হোম ডেলিভারি কোন কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না সরাসরি হোম ডেলিভারি যদি এক পিস পর্দা কিনেন আপনি ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন আর একটা পর্দার মেন লুকিন হচ্ছে আইলেট গুলো ভাইজান আইলেট গুলো যত ভালো দিবেন এত কুচি গুলো ফুলে থাকবে ভাইজান দেখেন আইলেট গুলো যত ভালো হচ্ছে আপনার পর্দার সাথে ম্যাচিং করে দিব কালার এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন দামে আছে এগুলো চল্লিশ টাকার থেকে শুরু করে চল্লিশ ষাট সত্তর আশি একশো দেড়শো টাকা পর্যন্ত আছে এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা ভাই জান ওকে তো এগুলো কিন্তু আপনি পর্দার সাথে ম্যাচিং করে ম্যাচিং করে হ্যাঁ নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন আপনারা শুধু ডিজাইনটা পছন্দ হলে পর্দার সাথে কালার ম্যাচ করে দিব আমরা এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা ভাই জান তারপরে লোক যার ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে ভাইজান যখন এই পর্দাটা লাগাবেন ভালোবাসা পূর্ণতা হবে কারণ কি এটার নাম হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ লাভ ম্যারেজ ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন কবি স্কলারশিপ পর্দা আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান যান চব্বিশশো পঞ্চাশ টাকা এগুলো এক জানলায় লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবো সম্পূর্ণ তার্কিস কাপুর উপরে সম্পূর্ণ ব্ল্যাক আউট আপনার এখানে হচ্ছে কি আপনার চায়না তুর্কি ইন্ডিয়ান প্লাস কোরিয়ান সব ধরনের পাওয়া যাবে ডিমের দামে পর্দা পাওয়া যায় না একশো তিরিশ টাকা কিন্তু আমরা আলিপ পর্দা পর্দা দিতেছি একশো তিরিশ টাকা একটা গামছা কিনতে গেলে বর্তমানে দুইশো টাকা লাগে আর আমরা পর্দা দিব একশো তিরিশ টাকা কিন্তু এই পর্দা গুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য অপেক্ষা করতে হবে এটা হলো সম্পূর্ণ তার্কিস কাপড় সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড় সূর্য আলো যদি আপনি ঘরে সরাসরি আসে আলো পাস করবে না আর এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস বত্রিশশো টাকা ছয় কুচির এক পিস পড়বে বত্রিশশো টাকা প্রাইস তারপর দেখাবো কেজি এফ দেখেন এটা আজীবনই চলে কিছু কিছু সিনেমা ভাই আজীবনই চলে ওকে এগুলো পর্দাগুলো এই ধরনের আজীবন এই ডিজাইন গুলো চলবে সব সময় ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই যান

তারপর দেখাবো তারকিস কাপুরের উপরে দেখেন ললিপপ ডিজাইন ভাই যান এটা কিন্তু সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা বর্তমান আলিপর দেখে ডিসকাউন্ট দিতে আছে অনলি ছাব্বিশশো টাকা তারপর হলো লেদার শার্টিং দেখেন এটাও কোন ওয়াটার প্রুফ এটার ভিতরে যদি আমাদের ছেলে মেয়েরা হ্যাঁ খেলা করে এক বালটি পানি ডালে ভিজবে না ওয়াটার প্রুফ বাই যান যেরকম কচু পানি যেরকম পরে যায় এটা সেম এই অবস্থা এটা ছয় কুচির এক পিস পরবো অনলি চব্বিশশো টাকা তারপর দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ দেখাইছে এটা আর একটা কালার অনলি বাইশো পঞ্চাশ টাকা তারপরে এই যে লাভ ম্যারেজ ভার্সন 2 ভার্সন টাকা ছয় কুচির এক पीस পড়বে অনলি 2450 টাকা তারপরে চলে শা হামাস ভাইজান হামাস হামাস এই যে দেখেন পর্দা দেখলে পর্দার পেমে পড়ে যাবেন ভাইজান এটা পুরো শাডিং কাপড়ের উপর টুনিয়ান পার্ট ব্যাক টা দেখলে আরো বেশি সুন্দর লাগবে দেখেন কোভিড চমৎকার ভাইজান আপনারা চাইলে দুটো সাইড ব্যবহার করতে পারবেন হ্যাঁ কাস্টমাইজ করে আপনি যোনো সাইডই ইউজ করতে পারবেন এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা তারপর দেখাবো আপনাদের বাশপাতা ডিজাইন দেখেন বাশপাতা ডিজাইন

চমৎকার একটা কালার আয়না ডিজাইনের ভিতরে বলেন আপনি বলেন কালারটা ভাই খুবই চমৎকার সাথে কালারটা ছয় কুঁচের এক পিস পড়বে সাবেক রেজ ছিল বাইশশো পঞ্চাশ টাকার বর্তমানে আলিপ পড়তে গেলে চব্বিশ ঘন্টার একটা অফার দিছে অনলি

তারপর দেখাবে এই একটা ডিজাইন দেখেন এই ডিজাইন আপনি বলেন কত সুন্দর খুবই চমৎকার কিন্তু একটু ই কিন্তু আপনাকে অসাধারণ একটা এটা প্রাইস পুরো অনলি 2650 টাকা এই একটা ডিজাইন দেখেন ডিজাইন আপনি বলেন কত সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি 2250 টাকা 2250 টাকা তারপর দেখাবো আপনাকে এসি আই কাপড় ভাই প্রচন্ড গরম গরমের ভিতরে আপনারা এই ফেব্রিক ব্যবহার করেন অল্টম এসি আই কাপড় এগুলো গরকে আপনি ঠান্ডা রাখবে ভাই জান এগুলো প্রাইস পড়বে অনলি 2450 টাকা 2450 টাকা এটা আরেকটা ডিজাইন আছে দেখেন এটা ডিজাইনটা একটু ডিফারেন্স আছে এটা প্রাইস পড়বে অনলি 2450 টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইনটা এটা ছয় কুচির এক পিস পড়বে 2950 টাকা এটা হলো লেদার শার্টিং উপরে এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা কালারটা খুবই অসাধারণ কালার আপুদের একটা পছন্দনীয় কালার এটা ছয় কুচির এক পিস পরবো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই যান তারপর দেখাবো এসিআই কাপড় দেখেন অনেক গরমের কারণে আমরা এসে এই কাপড়টা অনেক কালেকশন করছি এবার আলিপ পর্দা গ্যালারি কারণ রোমকে যাতে ঠান্ডা রাখে এটা ছয় কুচির এক পিস পরবে অনলি চাপ ছাব্বিশশো টাকা তারপর দেখা বলগা গা জরি মুকুট এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই যান ষোলোশো পঞ্চাশ টাকা তারপরে একটা ডিজাইন দেখেন এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই যান ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা এক জানলা লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবো বল ডিজাইন দেখেন ভাই যান বল ডিজাইন এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা ভাই যান অনলি ষোলোশো টাকা তারপর দেখাবো মন জুড়ানোর মতন ফেভিক্স ভাই যান দেখেন

একটা কালার দেখাইছিলাম এটা আরেকটা কালার গোল্ডেন কালার ভাই যারা এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো টাকা আমরা এখন দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোম ট্যাক্স আলিপ পড়তে গেলে অফার চলতেছে যেটা নয়শো টাকা পড়তে আলিপ পড়তে গেলে দিচ্ছে অনলি চারশো টাকা সেই ফেবিস গুলো এখন দেখাবো ওকে আমরা কিন্তু সেই পর্দাগুলো দেখাবো এখানে কিন্তু অনেক অনেক রাখা আছে আমরা একটু দেখাই দর্শকদের মানে এই পাশটাতে পুরোটাই কিন্তু ইন্ডিয়ান হোম ট্যাক্স রেগুলো রাখা আছে এবং এই দুই পাশে কিন্তু পুরোটা জুড়ে এগুলো থাকবে জি ভাই যান এটা এটা হলো ইন্ডিয়ান হোম টেক্স ভাইজান এটা সাবেক ক্রেট ছিল নয়শো টাকা বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে only 450 টাকা আর এইটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ার HomeTex-এর এটা খুব ভারীটা এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে সেটা হবে বাংলা পাতলা আর এটা ছয় কুচির এক পিস পড়বে only 450 টাকা এটা ভিতরে একটা কালার আছে দেখেন অসাধারণ একটা কালার এটা প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা এই পাঁচটাতে যা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে আপনার অফারের যেই পর্দাগুলো আছে সেগুলো না তারপর দেখাই তারপর দেখাবো সরসা ডিজাইন দেখেন এটা প্রাইস পড়বে only 460 টাকা ছয় কুচির এক পিস অনলি only

আর যান দেখেন এটা ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলন ঢাকা শহরের চ্যালেঞ্জ দিয়ে আমরা ইন্ডিয়ান হোম ট্যাক্স গুলো বিক্রি করি আর এটা ছয় কুচির এক পিস অনলি চারশো সত্তর টাকা এটারই সেম ডিজাইনের একটা কালার এগুলো ছয় এক পিস চারশো পঞ্চাশ টাকা তারপরে স্বপ্নের পর্দা সেতু দেখেন স্বপ্নের পর্দা সেতু এটা ছয় কুচির এক পিস অনলি চারশো ষাট টাকা কালার আছে তারপরে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে ছয়শো পঞ্চাশ সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ বর্তমানে আলিপ পর্দা দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ পরবর্তী অফার এগুলো কিন্তু খুবই ভারী ফেবিস ভাই যান আর আপনারা যারা আলিপ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট কিনবেন আমাদের

ঘরে বসে আপনি এক পিস পর্যন্ত অর্ডার করবেন আপনি ঘরে বসে ফেব্রিক্স দেখবেন টাকা পেমেন্ট করবেন বাইজান এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে আলিপ পর্দা গেলে দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা বাইজান এটা ভিতরে কালার হবে চারটা পাঁচটা কালার বাইজান দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা এই একটা কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই এই পর্দাগুলো আপনি বিশ বছরের আগে আয়রন লাগবে না দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসছে আর অনেক অসাধু ব্যবসায়ী আছে এটা আপনাকে ছয়টা কুচি দিবে কিন্তু কাপড় দিবে পাঁচ ফিট কিন্তু আলিপ পর্দা গেলে থেকে প্রোডাক্ট কেলে আপনার পাশে থাকবে ছয় ফিট লম্বা থাকবে সাত ফিট এই একটা কালার আছে দেখেন এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে আলিপ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা তারপর দেখেন এই একটা ডিজাইন এগুলো প্রাইস পড়বে অনলি চারশো টাকা এটার ভিতরে কালার হবে তিনটা এই একটা কালার এগুলো কিন্তু ভাইজান খুবই ভারী ফেব্রিক্স ইন্ডিয়ান হোম টেক্সের ভিতরে খুবই ভারী ফেব্রিক্স এটা এটার ভিতরে এই যে একটা কালার এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা এই যে একটা ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা ভাইজান তারপরে পাতা ডিজাইন এই যে এটা প্রাইস পড়বে অনলি ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ এই একটা চারশো পঞ্চাশ ছয় কুচির এক পিস চারশো পঞ্চাশ এটা হলো মিউজিক ডিজাইন দেখেন মিউজিয়াম ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা

ডিজাইনের ভিতরে একটা কালার পার্পেল এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা এটার ভিতরে অ্যাশ কালার আছে একটা চারশো সত্তর টাকা তারপর দেখাবো শাহি মুকুট ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা তারপর হলো গম ডিজাইন দেখেন গম ডিজাইন কালারটা আপনি বলেন কত সুন্দর একটা অসাধারণ সুরমা কালার মতো একটা কালার অসাধারণ এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা তারপর দেখাবো পাতা ডিজাইন দেখেন ছয়টা কুচিতে ছয়টা ফুল ফুলে মিলানো এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভিডিওটা বেশি বড় করব না আর ভিডিওটা শেষ পর্যায় শেষ পর্যায়ের কারণে আমরা কথা দিয়েছি আপনাদেরকে ডিমের দামে পর্যায় দিব তার জন্য সেই ফেবিজ গুলো দেখাইছি আর সেই ফেবিজ গুলো যদি আপনাদের কিন্তু হয় কেউ অনলাইনে অর্ডার করলে পাবেন না কারণ সীমিত স্টক এগুলো নিতে হলে আপনাদের সরাসরি শোরুমে আসতে হবে এই জন্য আপনাকে দেখা যাচ্ছে একশো তিরিশ টাকার পর্দাগুলো এগুলো একদম সীমিত নিতে হলে শোরুমে আসতে হবে অনলি একশো তিরিশ টাকা ভাই যান একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ এই একশো তিরিশ এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজেট আছে স্টক সীমিত এগুলো নিতে হলে আপনারা ওই মো হোয়াটসঅ্যাপে লক করবেন না সরাসরি শোরুমে চলে আসবেন আপনারা যখন স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাইতে চান এরকম ফিল্মের ব্যবহার করতে পারেন এরকম আপনাদের মন মতন কাপড় বা লেস দিয়ে আপনারা এগুলো সাজাইতে পারেন এগুলো প্রতি ফিট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা বাই যান এছাড়া কিন্তু নেট শেয়ার আমাদের নেট আছে অসংখ্য কালার আছে সারাদিন যদি ভিডিও টিভিতে দেখায় সারাদিনেও শেষ করা যাবো না তাই ভিডিওটা বেশি বড় করবো না শেষ পর্যায়ে তাই শেষ পর্যায়ে আরেকবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম